আসসালামু আলাইকুম, শাইনের পক্ষ থেকে আজকে গ্ল্যামার ব্যাক প্যানেল, এই যে ব্যাক প্যানেল, এটা হচ্ছে মিডিল পার্ট, তার নিচে হচ্ছে চান, এর একটা পার্ট, এটা সাইড কভার, দুইটা সাইড কভার, ডান সাইড বাম সাইড, আর এই হচ্ছে মিটার শেড, এই যে মিটার শেড দেখতে পাচ্ছেন, মিটার শেড, এই যে ভাইজার গ্লাস। আজকে চলে যাচ্ছে পটুয়াখালী, এই প্রোডাক্টটি চলে যাচ্ছে পটুয়াখালী। ফুল দেখতে এত সুন্দর লাগতেছে, মানে একদম অরিজিনাল কোয়ালিটি। এই যে যাদের লাগবে যোগাযোগ করবেন শায়ান অটোতে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচেই। আপনাদের যাদের গ্ল্যামারের সব কিছু আছে আমাদের কাছে, গ্ল্যামারের সব কিছু পাবেন। যাদের লাগবে তারা শায়ান অটোতে যোগাযোগ করবেন।